হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম রাশিয়ার কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আমরা কিছুদিন আগে বেশ কিছু ফাইল নিয়েছিলাম রাশিয়ার উদ্দেশ্যে, রাশিয়ার কাজের জন্য। তো আলহামদুলিল্লাহ এই সমস্ত ফাইলগুলো এখন প্রসেসিংয়ে আছে। আশা করি অতি দ্রুত সময়ের মধ্যে আমরা ভিসা বা রাশিয়ার ওয়ার্ক পারমিট সমস্ত কিছু আপনাদের সাথে আলোচনা করতে পারবো, দেখাতে পারবো, তাদের ভিসাগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। তো রাশিয়াতে ওয়্যার হাউসের জন্য বেশ কিছু কর্মীর প্রয়োজন। ওয়্যার হাউস কি? ওয়্যার হাউস হচ্ছে কি গোডাউন, মানে রাশিয়াতে যে কোম্পানির কাজ হবে এটার গোডাউনে আপনাদের গোডাউনের সমস্ত জিনিস রক্ষণাবেক্ষণ করাই হচ্ছে গিয়ে ওয়্যার হাউসের কাজ। তো যারা আসলে ওয়্যার হাউসে কাজ করতে চান, এটাকে আবার অনেকে স্টোর কিপার হিসাবেও বোঝে, মানে যে যেভাবে বুঝে আর কি। যেমন ধরেন আপনার তুর্কিকে অনেক সময় টার্কি বলে, তুর্কি বলে, এই ধরনের একই জিনিসের নাম এক একজন এক একভাবে বলে। তো যাই হোক, রাশিয়াতে ওয়্যার হাউসের জন্য আপনাদের পূর্ব কোনো অভিজ্ঞতা থাকা প্রয়োজন নেই, কারণ এটা জেনারেল ওয়ার্কারের কাজ, স্টোর কিপারের কাজ আর কি, দেখশন করে রাখা। এর জন্য আপনাদের পূর্ব অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনি রাশিয়াতে গমন করার জন্য অবশ্যই রাশিয়ার ভাষায় শেখাটা বাধ্যতামূলক, এবং এটা আমরা আপনাদেরকে করিয়ে দেব। এটা আপনাদের পেমেন্ট আপনাদের নিজেরটা নিজে করতে হবে। রাশিয়ার ভাষার জন্য আপনাদেরকে অবশ্যই এটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনারা সমস্ত টাকা পয়সা পেমেন্ট করার পর দেন আপনি ওইখানে এক মাসের জন্য ভাষার উপর ট্রেনিং নেবেন, এবং এটা গ্রুপের মধ্যে ট্রেনিং নেবেন। রাশিয়ার জন্য যারা ফ্লাইট করতে চান বা রাশিয়ার জন্য যারা ফাইল জমা করতে চান তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের এখানে গ্রুপ ছাড়া আপনারা ফ্লাইট করতে পারবেন না। রাশিয়াতে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে আপনাদের ওই যেখানে আপনাদের ডেট পড়বে, যেমন ধরেন আমার প্রিভিয়াস যে ফাইলগুলো আমি নিয়েছি সেগুলো সব টঙ্গিতে পড়েছে, এবং টঙ্গিতে বর্তমানে আমার ক্লায়েন্টগুলো সবাই আছে, ওইখানে তারা ভাষার উপর দক্ষতা বা ট্রেনিং নিচ্ছে। তো আপনারা যারা ওয়্যার হাউজের কাজে যেতে চান, মানে জেনারেল ওয়ার্কারের কাজে যেতে চান, তাদের ওইখানে বেতন কত হবে? বেতন হবে বাংলা টাকায় প্রায় আশি থেকে পঁচাশি হাজার টাকার ভিতরে।
এবং এখানে থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে, ওভারটাইম বাধ্যতামূলক। মানে আপনারা যারা ফাইল জমা করবেন তারা ওভারটাইম করতে হবে এটা জেনে বুঝে, বা যাদের মন মানসিকতা এরকম আছে যে বাইরে গিয়ে আপনারা কাজ করতে চান বা কাজ করবেন, তারাই রাশিয়ার জন্য ফাইল জমা করতে পারে। তো রাশিয়ার জন্য ফাইল জমা করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেটা আমি একটু বলে দিচ্ছি। রাশিয়াতে ফাইল জমা করার জন্য আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনি ট্রেনিং সার্টিফিকেট, মানে আপনি যে ভাষার উপর দক্ষতা অর্জন করেছেন সেটার উপর সার্টিফিকেট লাগবে। যেহেতু আপনারা ওয়্যার হাউসের মধ্যে কাজ করবেন, ওয়্যার হাউসে আপনাদের রাশিয়ান অনেক লোকের সাথে আপনাদের কথা বলতে হবে, যার কারণে ভাষার উপর দক্ষতা বাধ্যতামূলক। রাশিয়াতে ওয়্যার হাউস কোম্পানিতে কাজ করলে আপনার আশি থেকে পঁচাশি হাজার টাকার মতো বেসিক স্যালারি আসবে। ওভারটাইম আলাদা হবে এবং বাধ্যতামূলক হবে দুই ঘন্টা করে ওভারটাইম। তাদের ডিউটি থাকবে আপনার দশ ঘন্টা, দুই ঘন্টা আপনাকে ওভারটাইম করতে হবে, টোটাল বারো ঘন্টা কাজ করতে হবে। আশি থেকে পঁচাশি হাজার হচ্ছে কি আপনার বেসিক। ওভারটাইমে টাকাটা সেই দেশের শ্রম আইন অনুযায়ী পাবেন এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো রাশিয়ান শ্রম আইন অনুযায়ী আপনারা পাবেন। থাকা এবং খাওয়া, থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। তো রাশিয়াতে যারা যেতে চান খুব কম সংখ্যক লোক আমাদের প্রয়োজন, পনেরো জন লোক লাগবে এই এই গ্রুপের মধ্যে। তো আপনারা যারা রাশিয়াতে গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান তারা আর দেরি না করে আমাদের সঙ্গে অথবা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে, যেই সমস্ত এজেন্সি রাশিয়ার কাজ করেছে সেই সমস্ত এজেন্সির সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা রাশিয়ার ভিসা প্রাপ্ত হতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।